Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর ভূগোল। আমরা রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার বই থেকে সপ্তম শ্রেণীর যে ভূগোল রয়েছে সেই ভূগোল আমরা আলোচনা করব। এই দেখো, তোমাদের যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা 2025 সালে যে প্রথম জিওগ্রাফির যে প্রথম স্কুল সেকেন্ড সামেটিভের রয়েছে 1 নম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট হাই স্কুল। এখানে শূন্যস্থান রয়েছে একের দাগে 10টি করতে হবে। দুয়ের দাগে রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করে লেখ। তিনে রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাতে হবে এই ঘরগুলো। তারপরে একটা ছক দিয়েছে, এখান থেকে সূত্র এই প্রশ্নগুলো করতে হবে। 5 নম্বর দিয়েছে 1 2 3 4, 4টি প্রশ্ন দিয়েছে, তার অথবাও আছে। এই রকম করে আমরা এই প্রশ্নগুলোর প্রশ্ন সহ উত্তরগুলো খুব সুন্দর করে আমরা করে নেব। এইগুলো করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এবারে করছি, চলো তোমাদের সেকেন্ড সামেটিভের প্রথম স্কুল করে দিচ্ছি সপ্তম শ্রেণীর। দেখো student tutorial সপ্তম শ্রেণী ভূগোল রায় মার্টিন 2025 prashna bichitra second summative প্রথম school Krishnanagar government high school. দেখো আমি যে তোমাদের দেখিয়েছিলাম একে নিম্নলিখিত বাক্যে শূন্যস্থানে শব্দ বসিয়ে পূর্ণ করো, 1 গুণিতক 10 সমান 10 নম্বর। 1 নম্বর প্রশ্ন কি? ড্যাশ হলো একটি নবীন ভঙ্গিল পর্বতমালা, উত্তর হবে এই শূন্যস্থানে বসবে হিমালয়। 2 নম্বর প্রশ্ন কি? ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি হলো ড্যাশ সমভূমির উদাহরণ, এইখানে লিখবে সংযোজিত সমভূমির উদাহরণ। 3 নম্বর দেখো পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? দেখো তিব্বতের মালভূমি পৃথিবীর বৃহত্তম মালভূমি। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, পর্বতমালা থাকার জন্য সাইবেরিয়ার তীব্র ঠান্ডা বাতাস কি বাধা দিয়ে ভারতের শীতের তীব্রতা কমিয়ে দেয়? হিমালয়। এরপর দেখো বেশিরভাগ মালভূমি অঞ্চল প্রচুর ড্যাশ সম্পদে সমৃদ্ধ, খনিজ সম্পদে সমৃদ্ধ। 4 নম্বর দেখো কোশি নদী ড্যাশ নদীর উপনদী, গঙ্গা নদীর উপনদী। দেখো নেক্সট প্রশ্ন 7-এর দাগে শুষ্ক অঞ্চলের সুগভীর গিরিখাতকে ড্যাশ বলা হয়, ক্যানিয়ন বলা হয়। নেক্সট প্রশ্ন, যে নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে ড্যাশ নদী বলে, আন্তঃরাষ্ট্রীয় বা আন্তর্জাতিক নদী বলাও যেতে পারে। নেক্সট প্রশ্ন 9-এর দাগে পৃথিবীর বৃহত্তম নদী ড্যাশে কোনো বদ্বীপ নেই, আমাজনে কোনো বদ্বীপ নেই। নেক্সট প্রশ্ন 10-এর দাগের প্রশ্ন, সারা বছর যে নদীতে জল থাকে না তাকে ড্যাশ নদী বলে, অনিত্যবহ নদী। আর সারা বছর যে নদীতে জল থাকে তাকে বলা হয় নিত্যবহ নদী। যে সকল নদী গঙ্গার জল বা হিমবাহের দ্বারা, হিমবাহের পুষ্ট, হিমবাহের জলের দ্বারা সে সকল নদীতে সারা বছর কিন্তু জল থাকে। নেক্সট দেখে নাও দুয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করে লেখো। 1 গুণিতক 10 সমান 10 নাম্বার। একে ব্ল্যাক ফরেস্ট একটি আগ্নেয় পর্বত, অশুদ্ধ। 2 নম্বর ব্যাখ্যা, অশুদ্ধ কেন? দেখো ব্যাখ্যা বলছে ব্ল্যাক ফরেস্ট একটি অবক্ষয়জনিত পর্বত, এটি আগ্নেয় পর্বত নয়। 2 নম্বর, তোমাদের এইটা কিন্তু লিখতে হবে না, শুধু অশুদ্ধ লিখলেই নাম্বার পাবে। 2 নম্বর প্রশ্ন, মালভূমি উপরিভাগ ঢেউ খেলানো সমতল হয়, শুদ্ধ। অধিকাংশ মালভূমি উপরিভাগ ঢেউ খেলানো এবং অসামান্য সমতল হয়। এবার দেখো 3, ভূমির ঢাল বৃদ্ধি পেলে নদীর শক্তি কমে যায়, অশুদ্ধ। ভূমির ঢাল বৃদ্ধি পেলে নদীর প্রবাহ গতি বৃদ্ধি পায় এবং এর ক্ষয় করার শক্তিও বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন 4-এর দাগে ব্যাসল্ট একটি পাললিক শিলার উদাহরণ, অশুদ্ধ। শুদ্ধ বলতে কি হবে? ব্যাসল্ট একটি আগ্নেয় শিলা, এটি পাললিক শিলা নয়। নেক্সট প্রশ্ন 5-এর দাগে দক্ষিণ আফ্রিকা তৃণভূমির নাম ভেল্ট, শুদ্ধ। দক্ষিণ আফ্রিকা তৃণভূমির নাম ভেল্ট বলা হয়। নেক্সট, আটলাস পর্বতের সবচেয়ে উঁচু শৃঙ্গটি হলো মাউন্ট তৌবকল, শুদ্ধ। মাউন্ট তৌবকল অ্যাটলাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন, পর্বতের উপরের দিকে ছুচালো অংশটির নাম হলো পর্বত গ্রন্থি, অশুদ্ধ। পর্বতের ছুচালো অংশকে শৃঙ্গ বলা হয়। পর্বত গ্রন্থি বলতে বোঝানো হয় অনেকগুলি ভাঁজ পর্বত একত্রে থাকা অঞ্চলকে। নেক্সট প্রশ্ন, পাতগুলি অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান অবস্থায় থাকে, শুদ্ধ। ভূত্বকের প্লেট সমূহ অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান অবস্থায় থাকে। নেক্সট প্রশ্ন, অনেকগুলি ছোট ছোট জলধারা প্রধান নদীতে মিশলে তাকে শাখা নদী বলে, শুদ্ধ। নেক্সট প্রশ্ন, ব্যাখ্যা হচ্ছে ছোট ছোট নদী ও জলধারা যেগুলো প্রধান নদীতে মিশে যায় তাদের শাখা নদী বলা হয়। এরপরে প্রশ্ন, প্রাচীনকালে টাইগ্রিস ইউফ্রেটিস নদীর ধারে চৈনিক সভ্যতা গড়ে উঠেছিল, অশুদ্ধ। ব্যাখ্যা কি? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল মেসোপটেমিয়া সভ্যতা, চৈনিক সভ্যতা গড়ে উঠেছিল হোয়াংহো নদীর তীরে। এরপরের প্রশ্ন দেখে নাও। এরপরের হচ্ছে বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাও। 5 নম্বর, বাম স্তম্ভ ডান স্তম্ভ। দেখো বাম স্তম্ভে রয়েছে কঙ্গো নদী অববাহিকা, গ্রস্ত উপত্যকা, নীলনদ, সাহারা, কিলিমাঞ্জারো। আর ডান দিকে রয়েছে মোহনায় সুবিশাল বদ্বীপ, প্রায় বসতিহীন অঞ্চল, বরফে ঢাকা শৃঙ্গ, ঘন জঙ্গল, চিরসবুজ দুটি ফাটলের মধ্যবর্তী নিচু অংশ। আমি এখানে লিখে দিচ্ছি একের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে ই, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে বি, পাঁচের সঙ্গে সি। আবার দেখো একের সঙ্গে দেখো ডি, কি হচ্ছে? কঙ্গো নদীর অববাহিকা, ঘন জঙ্গল, চিরসবুজ, গ্রস্ত উপত্যকা, দুটি ফাটলের মধ্যবর্তী অংশ। দেখো দুইয়ের সঙ্গে ই, এটা দুই, তার সঙ্গে ই, দাগ দিয়েও দিয়েছি। তিনে এ নীলনদ মোহনায় সুবিশাল বদ্বীপ, চারের সঙ্গে দেখো চারের সঙ্গে বি, চারের সঙ্গে সাহারা, বি প্রায় বসতিহীন অঞ্চল। 5 কিলিমাঞ্জারো, পাঁচের সঙ্গে সি, দেখো কিলিমাঞ্জারো বরফে ঢাকা শৃঙ্গ। নেক্সট দেখে নাও, এখানে তোমাদের একটা ছক রয়েছে। এই ছক থেকে কি বলেছে? এইখানে ছক থেকে বলেছে নিচের ছক থেকে ভৌগোলিক শব্দ খুঁজে বের করো। চলো করে নিচ্ছি। দেখে নাও 1 নম্বর কি বলেছে? একে হচ্ছে নদীর জল উপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে, উত্তর হচ্ছে জলপ্রপাত। তাহলে এটা কোথায় রয়েছে? এই দেখো, এইটা হচ্ছে জলপ্রপাত, এইটা। 2 নম্বরে দেখে নাও কি বলেছে। 2 নম্বর, নদীর দুধারে বন্যার সময় পলি জমে সৃষ্টি হয় প্লাবনভূমি। তাহলে এখানে আমাদের প্লাবনভূমি খুঁজতে হবে। তাহলে প্লাবনভূমিটা দেখে নাও, প্লাবনভূমি দেখে নাও, এই যে প্লাবনভূমি, এইটা প্লাবনভূমি। নেক্সট কি রয়েছে? শুষ্ক অঞ্চলের গভীর গিরিখাত বলা হয় কি? ক্যানিয়ন। তাহলে 3 নম্বরে হচ্ছে ক্যানিয়ন। দেখো এইখানে রয়েছে ক্যানিয়ন, এই যে এইটা রয়েছে ক্যানিয়ন। নেক্সট রয়েছে দেখো, যে নদীতে সারা বছর জল থাকে তাকে বলা হয় নিত্যবহ। চারে তাকে কি বলা হচ্ছে? নিত্যবহ নদী। দেখো নিত্যবহ, এই যে আমি দাগ দিয়ে রেখেছি আগে থেকে, দেখো নিত্যবহ। এরপরে কি রয়েছে? যে নদী যা বহন করে পলি। দেখো নদী যা বহন করে, কি বহন করে? পলি বহন করে। দেখো এইখানে রয়েছে, এইটা রয়েছে পলি। নেক্সট কি? একটি ভঙ্গিল পর্বত আন্দিজ। তাহলে একটি ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে আন্দিজ। দেখো এইটা হচ্ছে আন্দিজ। নেক্সট একটি আগ্নেয় পর্বত, সাথে হচ্ছে একটি আগ্নেয় পর্বত ভিসুভিয়াস। তাহলে একটি আগ্নেয় পর্বতের নাম হচ্ছে ভিসুভিয়াস। দেখো ভিসুভিয়াস, এইটা হচ্ছে একটি আগ্নেয় পর্বত। এরপরে বলছে দেখো বহুদূর উড়ে গিয়ে সঞ্চিত হয় পাললিক। বহু দূরে উড়ে গিয়ে মানে অ্যাকচুয়ালি এটা বহন করে গিয়ে সঞ্চিত হয়, সেটার নাম হচ্ছে কি না পাললিক।
দেখে নাও, এই যে পাললিক, এইটা রয়েছে 8-এ পাললিক। নেক্সট দেখো, পৃথিবীর ছাদ পামির, তাহলে পৃথিবীর ছাদ বলা হয় পামিরকে, দেখো এইটা রয়েছে পামির। আর শেষ 10-এ দক্ষিণ আমেরিকার ভঙ্গিল পর্বত আন্দিজ, আগেও ছিল এই যে আন্দিজ, এইটা। এইগুলো হচ্ছে ভৌগোলিকভাবে উত্তর। নেক্সট প্রশ্ন, তাহলে তোমাদের এইগুলো ভালো করে করে নেবে, নেওয়ার পরে এরপরে নেক্সট প্রশ্ন তোমাদের চলে যাচ্ছি, দেখে নাও। 5-এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর লেখো, 3 যুক্ত 3 দুটো প্রশ্ন করতে হবে। 1 নম্বর প্রশ্ন রয়েছে, পর্বত বেষ্টিত মালভূমি ও ব্যবচ্ছিন্ন মালভূমির সৃষ্টি সম্পর্কে ছবি এঁকে ও উদাহরণ দিয়ে লেখো। তাহলে দেখে নাও, পর্বত বেষ্টিত মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমির সৃষ্টি। 1 নম্বরে লিখেছি পর্বত বেষ্টিত মালভূমি, এটি এমন এক ধরনের মালভূমি যা চারিদিকে পর্বতশ্রেণী দ্বারা পরিবেষ্টিত থাকে। পর্বত বেষ্টিত মানে পর্বতের দ্বারা, দেখো এই যে মালভূমি চারদিকে পর্বত দ্বারা ঘেরা রয়েছে, একে বলা হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি। তাহলে মালভূমির উদাহরণ কি? তিব্বতের মালভূমি বিশ্বের বৃহত্তম সর্বোচ্চ পর্বত বেষ্টিত মালভূমি, আর বলিভিয়া মালভূমি দক্ষিণ আমেরিকা পর্বত বেষ্টিত মালভূমি। দেখে নাও এই ছবিটা, এই ছবিটা এইরকম করে ই করবে, এইরকম এইরকম করে টেনে পর্বত বেষ্টিত মালভূমি, নিচে লিখবে পর্বত বেষ্টিত মালভূমি। দেখে নাও আমি ছবি এঁকে দিয়েছি। এই রকম করে তোমরা আগে টানবে, তারপরে এই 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 এই, তারপরে এই মাঝে মাঝে এইরকম করে দিয়ে করে তারপরে এইরকম করে কালারিং করে দিবে। 6B অথবা 4B pencil দিয়ে এই কালারগুলো করবে এরকম এরকম করে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন নয়, এটা হচ্ছে ওই দাগেরই ব্যবচ্ছিন্ন মালভূমি ছবি এঁকে দেখাতে হবে। প্রাচীন মালভূমি যখন দীর্ঘকাল ধরে নদী, বৃষ্টিপাত ও অন্যান্য প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়ে যায়, তখন তা ছোট ছোট উচ্চভূমিতে ভাগ হয়ে যায় এবং ব্যবচ্ছিন্ন মালভূমির সৃষ্টি হয়। উদাহরণ, দক্ষিণ ভারতের দাক্ষিণাত্য মালভূমির পূর্বাংশে পেনসিলভানিয়া মালভূমি যুক্তরাষ্ট্রে। দেখো এই ছবিটা এরকম করে এঁকে তোমরা ব্যবচ্ছিন্ন মালভূমি এখানে দেখছো, এই যে ব্যবচ্ছিন্ন এরকম দাগ দিয়ে মালভূমি, এই দেখছো নদী, এইটা নদী, এইগুলো। এরপরে নিচে লিখে দিবে ব্যবচ্ছিন্ন মালভূমি। এরপরে নেক্সট হচ্ছে দুয়ের দাগের প্রশ্ন কি, জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো 3 নম্বরের। তাহলে জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করতে হবে। দেখো জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করছি। জলপ্রপাত গঠিত হয় যখন নদী কঠিন ও নরম শিলার উপর দিয়ে প্রবাহিত হয়। নদী যখন কঠিন শিলার উপর দিয়ে ধীরে ধীরে চলে আসে এবং তার নরম শিলার উপর প্রবেশ করে, তখন নরম শিলা দ্রুত ক্ষয় হতে থাকে, ফলে একসময় নদীর তলদেশে উচ্চতার পার্থক্য সৃষ্টি হয়। এই পার্থক্য যত বাড়ে নদীর জল উপর থেকে নিচে পতিত হয় এবং সেই স্থানেই গড়ে ওঠে একটি জলপ্রপাত। এই জলপ্রপাত গঠনে নদীর প্রবাহ, ভূমির গঠন ও শিলার প্রকৃতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেখো একটা ছবি এঁকে দিয়েছি। দেখো এই যে ছবি, এইরকম এটা ছিল কঠিন শিলা, এখান দিয়ে আসছে আস্তে আস্তে, এখানে কি হচ্ছে নরম বা কোমল শিলা, কোমল কয়কার মল, কোমল, কোমল মানে নরম শিলা, তাহলে এইটা ক্ষয় হচ্ছে না, এরপরে এই অংশটা ক্ষয় হয়ে এই হয়ে এইরকম উপর থেকে নিচের দিকে জল গড়িয়ে আসছে, একে বলা হয় জলপ্রপাতের পূর্ব অবস্থান। দেখো এটা জলপ্রপাতের পূর্ব অবস্থান, এটা কোমল শিলা, মানে এইদিকে কোমল শিলা। এবার দেখো প্রপাত কূপ, এইটা এই যে পড়ছে, এটা প্রপাত কূপ তৈরি হয়েছে। এইরকমভাবে তোমরা ছবি এঁকে নিচে লিখে দেবে জলপ্রপাত। একবারে সহজ ছবি, যেরকম আছে এরকম কিন্তু তোমাদেরকে করতে হবে। এই ছবিটা সুন্দর করে এরকম এঁকে তোমাদের এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন চলো। নেক্সট প্রশ্ন অথবা দাগে অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। 3 নাম্বার, অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা অকবাউ লেক নদীর ঘূর্ণন বা মোচড় খাওয়া পথে তৈরি হয়। নদী যখন সোপানীয় অঞ্চলে প্রবাহিত হয় তখন এর বেগ কমে যায় এবং নদী বাঁক নিতে শুরু করে। বাঁকের বাইরের দিকে জলপ্রবাহ বেশি শক্তিশালী হয়, ফলে সেই অংশ ক্ষয়প্রাপ্ত হয়। অপরদিকে ভিতরের দিকে স্রোত দুর্বল হয়, সেখানে পলি জমতে থাকে। এক পর্যায়ে দুটি বাঁকের মধ্যবর্তী অংশ ভেঙে গিয়ে নদী সোজা পথে চলতে শুরু করে এবং পুরনো বাঁকটি নদী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই বিচ্ছিন্ন বাঁকটি পরবর্তীতে একটি চাঁদের মতো অশ্বক্ষুরাকৃতি হ্রদে পরিণত হয়। অশ্বক্ষুরাকৃতি বলতে অশ্বের খুরের মতো, দেখে নাও এইগুলো হচ্ছে অশ্বের খুর, অশ্বের খুরের মতো তৈরি হয়েছে। এই যে দেখে নাও ভালো করে এই ছবিটা আঁকতে হবে। নদী প্রবাহ এইরকম যাচ্ছে, যেতে যেতে এই নদী এইখান থেকে এই রকম বেঁকে এলো, তারপর দেখো এইরকম করতে এইরকম এইরকমভাবে বেঁকে গেল, তারপরে সর্বশেষ দেখো এই রকমভাবে এই যে অশ্বের খুরের মতো আকৃতি নিল। তোমরা এইরকম এঁকে নিচে তোমাদেরকে লিখতে হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নেক্সট প্রশ্ন চলো। নেক্সট প্রশ্ন কি, আমাদের জীবনে নদীর প্রভাব কতখানি সংক্ষেপে আলোচনা করো। নদী আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে পয়েন্ট আকারে সংক্ষেপে নদীর প্রভাব তুলে ধরা হলো। একে কি দেখো পয়েন্ট পয়েন্ট করে লিখে দিয়েছি। আর তোমরা কি করবে, ভূগোলের একটি নতুন খাতা বানাবে, নতুন করে দিস্তা খাতা বানিয়ে নিতে পারো, সেখান থেকে এই প্রশ্নগুলো সুন্দর করে লিখে নেবে। আমি দায়িত্ব নিয়ে বলছি 80 থেকে 100% প্রশ্ন তোমাদের পড়বেই পড়বে, এবং সেই সঙ্গে 80 থেকে 100% নম্বর প্রশ্ন পড়া মানে নম্বরও পাবে। চলো, নদী আমাদের জীবনে গুরুত্ব ভূমিকা পালন করে, নিচে পয়েন্ট আকার সংক্ষেপে আমরা তুলে ধরা হলো। কৃষিতে অবদান, নদীর জল সেচের মাধ্যমে কৃষিকার্যে ব্যবহার হয়, ফলে শস্য উৎপাদন বৃদ্ধি পায়। দুয়ে পরিবহন ও যোগাযোগ, নদীপথে মালপত্র ও যাত্রী পরিবহন সহজ এবং খরচ সাশ্রয়ী। জীবন বৈচিত্র্য ও পরিবেশ, নদী মাছ সহ নানা জলজ প্রাণীর আবাসস্থল যা জীব বৈচিত্র্যে রক্ষা সহায়ক। নেক্সট দেখো এই প্রশ্নে অথবা দাগ আছে, অথবাতে কি আছে, অথবা আছে শিলা থেকে মাটি কিভাবে তৈরি হয়। 3 নম্বর প্রশ্ন লিখে দিয়েছি দেখো, শিলা থেকে মাটি তৈরি হয় নিচে ধাপগুলো অনুসরণ করে।
অবক্ষয়, সূর্যের তাপ, বৃষ্টি ও বাতাসের প্রভাব ধীরে ধীরে শিলা ধীরে ধীরে ভেঙে ছোট ছোট টুকরোতে পরিণত হয়। জৈব উপাদানের সংমিশ্রণ, গাছপালার পাতা, মৃত প্রাণী ও জীবাণু শিলার টুকরোর সাথে মিশে যায়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে মাটি গঠন, শিলার ক্ষয়প্রাপ্ত কণার সাথে জৈব পদার্থ মিশে ধীরে ধীরে উর্বর মাটি তৈরি হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও, নীল নদের গতিপথের বিবরণ দাও। নীল নদ, মিশরের যে নীল নদ, এই নীল নদ আফ্রিকার পূর্ব অংশে দিয়ে প্রবাহিত পৃথিবীর দীর্ঘতম নদী। এর উৎপত্তি দুটি প্রধান উপনদী থেকে, হোয়াইট নাইল বা নীল, সাদা নীল এবং blue Nile. Blue Nile, Nile হচ্ছে নীল, NILE, এই যে দেখো লিখেছি NILE, একে নীল বলা হয়। হোয়াইট নাইল এবং উৎস ভিক্টোরিয়া হ্রদ, যা উগান্ডা, কেনিয়া এবং তানজানিয়ার সীমান্তে অবস্থিত। 2 নম্বর ব্লু নাইল এর উৎস হল তানা হ্রদ এবং ইথিওপিয়ার অবস্থিত। 3 নম্বর, এই দুই নদী সুদানের খার্তুম শহরে মিলিত হয়ে মূল নীলনদ গঠন করে। 4 নম্বর, এরপর এটি উত্তরের দিকে প্রবাহিত হয়ে মিশরে অতিক্রান্ত করে এবং শেষ পর্যন্ত মিশরের আলেকজান্দ্রিয়ার কাছে মেডিটেরেনিয়ান সাগরে পতিত হয়। নীলনদ আফ্রিকার মোট 11টি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়, যার মধ্যে উল্লেখযোগ্য দেশগুলি হল উগান্ডা, সুদান, ইথিওপিয়া এবং মিশর। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন কি রয়েছে? অথবা দাগে এইটা করো অথবা এইটা। আফ্রিকা মহাদেশ সম্পর্কে তিনটি বিশেষ বৈশিষ্ট্য আলোচনা করো। আফ্রিকা মহাদেশের তিনটি বৈশিষ্ট্য নিম্নরূপ। দেখো, 1 নম্বর কি? বিস্তৃত ভৌগোলিক বৈচিত্র্য। আফ্রিকা তার ভৌগোলিক বৈচিত্র্যের জন্য পরিচিত। মহাদেশটিতে রয়েছে সাহারা মরুভূমি, যা বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি, মানে গরম মরুভূমি। মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকার সর্বোচ্চ পর্বত এবং কঙ্গো রেনফরেস্ট, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেনফরেস্ট। এই বৈচিত্র্যপূর্ণ ভূপ্রকৃতি মহাদেশটি জলবায়ু জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে জনসংখ্যা সাংস্কৃতিক বৈচিত্র্য। আফ্রিকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল মহাদেশ, যেখানে শতাধিক জনগোষ্ঠী ও হাজারেরও বেশি ভাষা বিদ্যমান। এই সাংস্কৃতিক বৈচিত্র্য মহাদেশটির সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের প্রতিফলন। লাস্ট পয়েন্ট, প্রাকৃতিক বিপর্যয়ের সমৃদ্ধি। আফ্রিকা খনিজ ও প্রাকৃতিক সম্পদের জন্য সমৃদ্ধ। মহাদেশটিতে স্বর্ণ, হীরা, তেল, প্রাকৃতিক গ্যাস এবং বিভিন্ন মূল্যবান খনিজের বৃহৎ মজুদ রয়েছে, যা বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে নিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.